কবুতর জনপ্রিয় গৃহপালিত পাখি শান্তির পায়রা হিসেবে এর মর্যাদা আন্তর্জাতিকভাবে স্বীকৃত কিন্তু বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাম আলী সাল্লাম এই পাখিকে শয়তান বলে উল্লেখ করেছেন যদিও এই হাদিসের ব্যাখ্যা অন্য বর্তমানে মসজিদুল হারামের আঙ্গিনায় প্রবেশ করলেই ঝাঁকে ঝাঁকে কবুতরে দেখা মেলে ধূসর পালক নীল বা সবুজ রঙের দীর্ঘ ঘাড় ও টানা চোখ এদের কিছুটা ভিন্নতা এনে দিয়েছে আশেপাশের খোলা জায়গায় রয়েছে এদের অবাধ বিচরণ মসজিদুল হারামগামী মুসল্লিদের সঙ্গেও তাদের রয়েছে বেশ সক্ষতা কেউ তাদের নির্বিঘ্ন উরাউড়িতে বাদ সাধে না বরং গমের দানা ছিটিয়ে দিয়ে মুসল্লি ও কবুতরের মধ্যে তৈরি হয় ভালোবাসা এসব কবুতরের কিছু অনন্য বৈশিষ্ট্য রয়েছে যা সচরাচর অনন্য কবিতরদের মধ্যে দেখা যায় না কবুতরগুলো কাবাঘরের চারপাশে উরাউড়ি করলেও তাওয়াফকারী বা মুসল্লিদের কষ্ট হয় এমন কিছু করে না দিন কাবা চত্বরে আনাগোনা থাকলেও তারা মসজিদের ভেতরে বসবাস করে না এবং রাতেও এখানে থাকে না এমনকি বিভিন্ন সময় পশু পাখির মধ্যে নানা ধরনের রোগ ব্যাধি সরালেও তাতে এসব কবুতর আক্রান্ত হওয়ার খবর পাওয়া যায় না এসব কবুতরের উৎসমূল নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিভিন্ন মত রয়েছে কার মতে এগুলো সাওর পাহাড়ের হেরা গুহায় বাসা বাঁধা কবুতরের বংশধর হিজুরতের সময় তারা সাওর পাহাড়ে মহানবী সাল্লাসাল্লাম ও আবু বক্কর রাদী আল্লাহ তালা আনহর আশ্রয় নিলে তারা এসে গুহার মুখে বাসা বাঁধে পুরস্কার স্বরূপ আল্লাহতালা তাদের বংশধরদের মক্কায় নিরাপদে বসবাসের সুযোগ দেন কারো কারো মতে বিশেষ নিরাপত্তা পাওয়া এসব কবুতর আবাবিল পাখির বংশধর কাবাঘর ভাঙতে আসা আব্রাহা ও তার বাহিনীকে ধ্বংস করতে আল্লাহর পক্ষ থেকে আবাবিল পাখি পাঠানো হয়েছিল পবিত্র সুরা সুরাফিলে এই ঘটনার বিবরণ রয়েছে আবার কেউ কেউ বলছেন তা নুহ আলাই ইসালামের জাহাজে থাকা কবুতরের বংশধর হজরত নুহ আলাই ইসালামের প্লাবনের সময় যদি পর্বতে নৌকা থামার পর হজরত নুহ আলি ইসালাম এবং তার সাথীরা পৃথিবীতে নামার জন্য প্রস্তুত হলেন আশেপাশের অবস্থা পর্যবেক্ষণ করে আসার জন্য নুহ আলি নৌকা থেকে প্রথমে একটি কাককে পাঠালেন কাকটি উড়ে গিয়ে মরা খেতে লেগে যায় কাক আসতে দেরি হচ্ছে দেখে নুহ আলি ইসালাম একটি কবুতরকে পাঠালেন অবস্থা দেখে আসার জন্য কবুতরটি উড়ে গেল এবং কিছুক্ষণ পর একটি জলপাইয়ের ডাল ঠোঁটে নিয়ে ফিরে এলো এবং কবুতরের পায়ে কাদা লেগে আছে দেখে হজরত নু আলি ইসালাম এবং নৌকার অনন্য আরোহীরা বুঝতে পারলেন পৃথিবী এখন বসবাসের উপযোগী কবুতরের এই কাজের জন্য নু আলি ইসাল্লাম কবুতরের জন্য দোয়া করেছিলেন ফলে কবুতর মানুষের সঙ্গে সহজে পোষ মানে এবার আসা যাক কবুতরকে শয়তান বলার বিষয়ে আবু হরায়রা রাজি আল্লাহ তাল আনহতে বর্ণিত একদিন রাসুলুল্লাহি সাল্লাম জৈনিক ব্যক্তিকে দেখলেন সে কবুতরের পেছনে দৌড়াচ্ছে অর্থাৎ খেলা করছে তখন রাসুল সাল্লাহ সাল্লাম বললেন এক শয়তান আরেক শয়তানের পেছনে সুটছে এক শয়তান আরেক শয়তানের অনুসরণ করছে এর ব্যাখ্যায় বলা হয়েছে যে ব্যক্তি কবুতরের পেছনে দৌড়াচ্ছে সে সত্যপথে থেকে দূরে রয়েছে এবং এমন কাজে ব্যস্ত রয়েছে যাতে কোনো কল্যাণ নেই আর এই কাজ ওই ব্যক্তিকে আল্লাহর স্মরণ থেকে গাফেল করছে এবং তিনি এমন কাজে ব্যস্ত রয়েছেন যা তাকে দিন ও দুনিয়া অন্বেষণ থেকে অন্যদিকে নিয়ে যাচ্ছে কবুতর নিয়ে ব্যতীব্যস্ত থাকা এবং শিকারের পেছনে ছোট মানুষকে মজিয়ে রাখি এতে আল্লাহর আনুগত্য ইবাদত বন্দেগী ছুটে যায় এজন্যই রাসুল সাল্লাম ইসলাম বলেছেন এক শয়তান আরেক শয়তানের পিছিয়ে লেগেছে জামিয়াতুল ইসলামিয়া নুর আলম ইসলাম দারুল মাদ্রাসা আপনারা যে যা পারেন দিনের খাতিরে উক্ত প্রতিষ্ঠান নির্মাণে সদ্গায়া চারিয়া বেশি বেশি দান করুন যা ঠাকুমুল্লাহ হয় না